আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, তো পুরো ভিডিও জুড়ে থাকবেন আশা করি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। যে ভিডিওটা নিয়ে আমি আপনাদের মাঝে আজকে হাজির হলাম সেটা হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি আপনার 63 বছর জীবনে কখনো একটা মিথ্যা কথা উনি উনার জবান দ্বারায় উনি বলেন নাই। এটা হচ্ছে প্রথম আমার নবী। ইভেন আমার নবীর কাছে কোনো ব্যক্তি যদি আসতেন, সে কাফের ফেরোয়ান সবচেয়ে বড় শয়তান হলেও সে নবীজির ব্যবহার আর আচার তার দেখে, তার কথার মধুরতা দেখে সাথে সাথে সে মুসলিম ধর্মকে গ্রহণ করতে সে বাধ্য হতো। কিন্তু আমার নবীজি এমন কিছু করতো না যে তাকে বাধ্য হতে হবে সে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। না, আমার নবীজি এরকম কোনো তাকে জোর জবরদস্তি কিছু করতেন না। আমার নবীজির একটাই কথা ছিল, তোমার যদি ভালো লাগে তাহলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবা, আর ভালো না লাগলে আমি জোর করব না। তো নবীজির এত সুন্দর আচরণ ছিল, এত সুন্দর কথা ছিল, এত সুন্দর ব্যবহার ছিল যে আপনার ইহুদি নার্সারি একসাথে হাজার হাজার মানুষ সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। দেখেন, মানুষের মুখের ধারায় মানুষকে মানুষ কত দূর আগায় নিতে পারে। সবসময় একটা কথা মনে রাখবেন, একটা মানুষের মুখই হচ্ছে চন্দন, আবার একটা মানুষের এই মুখের কারণেই একটা মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এটা হচ্ছে প্রাকৃতিক বা প্রকৃতির চিরন্তন সত্য কথা। আপনারা কে কে আমার কথা একমত অবশ্যই কমেন্টে জানাবেন। চেষ্টা করবেন আমাদের নবীজির মতো হওয়ার জন্য। যদিও আমার নবীর মতো হতে পারবো না আমরা, তবে চেষ্টা করতে কোনো দোষ নাই। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, চেষ্টা করার জন্য অবশ্যই চেষ্টা করব যে আমাদের সুন্দর ব্যবহার, সুন্দর আচরণের কারণে যেন একটা মানুষ ভালো হয়ে যায়, ইসলাম ধর্ম গ্রহণ করে, সে যেন সারা জীবন সততার মাঝে থাকতে পারে, হালাল রুজি রোজগার করে খেতে পারে, সেটা অল্প হোক, তাও সেটা শান্তির হোক। এটা হচ্ছে আমার নবীর কথা। তাই আমরা আসুন সবাই আমাদের নবীজির কথা পালন করার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। সবাই আমাদেরকে সঠিক, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান শক্তি দেখ, ইভেন সঠিক রাস্তায় পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। সাজেদা আক্তার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।